যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শান নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান্নাতে নাচে তার মন হাসনা হে নার্গনে ভুলে নারী দইতা কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে জান হাসনা হে নার্গনে ভুলে নারী দইতা কালেমার মেশক মাখা হৃদয় রয়েছে জান সপান ভুলে জিহাদের পথে চলে চরে চুটান ভুলে জিহাদের পথে চলে সে তো তার ইমান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদই তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভানোবেসে সপেছে জীবন লালশার কাছে প্রভু হয় না সে পরাজয় জীবন দিয়ে এসে করে ক্রয় লালসার পিছে কভু হয় না সে পরাজয় জীবন মিলিয়ে সে তো জান্নাত করে ক্রয় মৃত্যুর মুখমুখি দাঁড়িয়ে উজারা সুখী মৃত্যুর মুখমুখি দাঁড়িয়ে উজারা সুখী এসো আস্তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় সহি তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন